মৌলভীবাজার কমলগঞ্জ উপজেলার এক ঐতিহ্যবাহী বাজার আদমপুর। প্রতি শুক্রবার দুপুর থেকে শুরু হয়, চলে মধ্যরাত পর্যন্ত। জমে উঠে এই বাজার। এই বাজারটি পরিচিত শাকসবজির জন্য।
মুসলিম, মণিপুরী, মুসলমান। আমার বাড়ি হচ্ছে তোমার আদমপুর বাজার। আর আমাদের এখানে শাকসবজি পাওয়া যায়, এলাকার পাওয়া যায়, যেমন ধরো দেরেস, শসা, আনারস, লেবু, বেগুন, এরপরে তোমার আলু, এরপরে তোমার এই যে পুঁই শাক, প্রচুর শাকসবজি আমাদের আদমপুর পাওয়া যায় এলাকার। বাজারটা প্রায় 100 বছরের উপরে হইব আনুমানিক।
সকাল 10টা তনে মনে করো এ বাজারো রাতকে 11টা 12টা পর্যন্ত মানুষ থাকইন। 4টার বাদ তনে মনে করো মানুষ একটু মনে করো বেশি থাকইন, আর এর আগ পর্যন্ত মানুষ একটু পাতলা থাকইন, মানে কম থাকইন।
পাহাড়ি টিলা আর চা বাগানের আশপাশ থেকে আসা সবজি এখানে বিক্রি হয় সুলভ মূল্যে। লাল শাক, কই শাক, ধনেপাতা থেকে শুরু করে কুমড়া, করলা সবই মিলে এখানকার জমজমাট বাজারে। বাজারের বিশেষ দিক হচ্ছে, এখানে মণিপুরী মুসলিম, মণিপুরী হিন্দু, পাহাড়ি সম্প্রদায়ের মানুষজন একসাথে কেনাকাটা করেন।
এখানে লেগে আপনার মণিপুরী অধ্যুষিত, আর এখানে বিভিন্ন জাতের সম্প্রদায়ের লোক এখানে বাস করে। মণিপুরী মুসলিম, মণিপুরী মিতেই, বিষ্ণুপ্রিয়া, খাসিয়া, গারো, এবার, হ্যাঁ, কালেঞ্জি পুঞ্জি, ওই তো এগুলো তো ইয়ার, ওই খাসিয়া বলে এগুলা, খাসিয়া, বিভিন্ন সম্প্রদায়ের লোক এখানে বাস করে। তো এখানে একটা জিনিসে আমাদের একটা সুন্দর ঐতিহ্যপূর্ণ একটা আদমপুর বাজার, এখানে সৌহার্দ্যপূর্ণ। এখানে ওই যে সাম্প্রদায়িক দাঙ্গাটা আমাদের এখানে খুব কম। মানে সেখানে, এখানে যে মণিপুরি আছে, বাঙালির সাথে এত সুন্দরভাবে চলতেছে, আজ পর্যন্ত কোনো দিন এই ধরনের ঘটনা আমরা দেখিনি যে একজন মণিপুরীকে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা আমরা কোনোদিন পাইনি। এখানে যারা বাঙালি এরা খুব স্নেহ করে।
দুপুরের পর থেকেই বাজারে মানুষের ঢল নামে। কেউ বা হাঁস মুরগি কিনছেন, কেউ বা চা খাচ্ছেন, আবার কেউ বা হাতে শাক নিয়ে দাম দর করছেন। আদমপুর বাজার যেন প্রতি শুক্রবারে পরিণত হয় এক প্রাণবন্ত উৎসবে। চারিদিকে গন্ধ ছড়াচ্ছে গ্রামীণ সবজি, আর গুঞ্জনে ভরে উঠেছে বাজারের চারপাশ। এই বাজার কেবল বেচাকেনার স্থান নয়, এটি এক ঐতিহ্য, যেখানে সংস্কৃতি মিশে যায় জীবিকার সঙ্গে। এখানে পুরুষ, নারী, ছোট বড় সবাই এসে হাজির হন নিজেদের প্রয়োজনে।
জমিদারি আমলের বাজার, বুঝছেন না? এটা জমিদারি, এটা তখনকার জমিদার ছিলেন আলী আব্বাস, আলী আমজাদের, আলী আমজাদের পূর্বপুরুষেরা এবং তার উত্তরাধিকারী যারা আছে তারাই এখন এই বাজারটা এখনও এই অবস্থায় আছে। আর এটা সরকারি জায়গাও না, এটা আলিম মানে এরার মূল জায়গা হলো তাদের।
আচ্ছা, এই বাজারটা কত বছর হইতে পারে?
মিনিমাম বছর তো আমাদের বহু জন্মের আগের ঘটনা, সেটা আমি বলতে পারবো না। মিনিমাম হয় 200-250 বছর এরকম মিনিমাম হতে পারে আর কি।
আচ্ছা, এই বাজারে কিতা কিতা পাওয়া যায়? লোকাল কিতা পাওয়া যায়?
লোকাল তো সবজির কোনো, আমাদের এখানে সবজির কোনো অভাব নাই। না, ছোটো থেকে শুরু হয়েছে। প্রথম বাজার তো ওই কোনাতে আছে, আমাদের জন্মের পরেও তো ওই কোনাতে আছে, এরপরে আস্তে আস্তে বৃদ্ধি হয়েছে।
আদমপুর বাজার এখনও টিকিয়ে আছে তার নিজস্বতা নিয়ে। শুধু বাজার নয়, এটি মানুষের মিলনের জায়গা, সম্পৃক্ত সম্মান আর ঐতিহ্যের প্রতীক।